Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে আমরা ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের সাজেশন প্রোভাইড করতে চলেছি। তোমরা জানো যে গণিতের এমনি একটা ভাস্ট সিলেবাস তোমাদের আছে, অনেকগুলো চ্যাপ্টার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আছে এবং সেখানে অনেকের একটা টেনশন কাজ করে যে গণিতের মধ্যে কোন প্রশ্নগুলো আসবে, বা অনেক ক্ষেত্রে মনে হয় যে গণিতের সাজেশন কোনো ক্ষেত্রেই কোনো কাজে আসে না। সেটা কিন্তু পুরোপুরি সত্য নয়, গণিতের ক্ষেত্রেও সাজেশান তৈরি করা যায়। তবে গণিতের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে সাজেশান দিলে সাজেশানের পোর্শনটা কিছু বেশি হয়ে যায়। যদি পুরো নম্বর পেতে চাও, চল্লিশের মধ্যে চল্লিশ নম্বর পেতে চাও, তাহলে তোমাকে বেশি সাজেশান ফলো করতে হবে। এটা হচ্ছে একদম সত্য কথা। কিন্তু দেখো, গণিতের ক্ষেত্রে অনেকে তোমরা আছো যারা ক্লাসটা ফলো করছো বা এখন দেখছো, তাদের মধ্যে অনেকে আছে যাদের গণিতের প্রিপারেশন ঠিকমতো হয়নি, তবুও তোমরা আশা করছো যে আমি গণিতে চল্লিশের মধ্যে যেন তিরিশ নম্বর অ্যাটলিস্ট পাই, তিরিশ বা হয়তো আঠাশ, মিনিমাম আঠাশ তিরিশ চল্লিশের মধ্যে যেন পেয়ে যায়। তাহলে সেক্ষেত্রে তাদের কথা ভেবেও আমি আজকের ক্লাসে কিছু কিছু প্রশ্ন ডাবল স্টার বা ট্রিপল স্টার দিয়ে দেবো, সেগুলো অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে দেখবে, সেগুলো আগে প্রায়োরিটি দিয়ে করবে। ফার্স্ট ইউনিট টেস্টে যেভাবে আমি সাজেশান দিয়েছিলাম, তোমরা বেশিরভাগ স্কুলেই সমস্ত প্রশ্ন কমন পেয়েছিলে, অনেকে কমেন্ট সেকশনে জানিয়েছিলে। এবারও কিন্তু সেটাই হবে। ভালো নম্বর পাওয়ার জন্য যে সাজেশানগুলো দেওয়া হয়েছে সবগুলোই ফলো করবে, এবং যারা সবগুলো ফলো করতে পারবে না, যাদের প্রিপারেশন ঠিকমতো নেওয়া হয়নি, তারা অ্যাটলিস্ট যেগুলো ডাবল স্টার বা ট্রিপল স্টার দেওয়া হবে বা আমি যেগুলো বলে দেবো বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা মার্ক করে নেবে। ওকে, তোমরা অবশ্যই একটা পেন নিয়ে বা পেন্সিল নিয়ে বসবে। এখানে সেকেন্ড সামেটিভে তোমরা দেখতে পাচ্ছ মার্কসগুলো নতুন করে কিছু বলার নেই। এখানে জ্যামিতি, পাটিগণিত কোন কোন চ্যাপ্টার আছে, বীজগণিত, জ্যামিতি, এগুলো সব লেখা রয়েছে। এখানে আমরা যদি দেখি সূচিপত্রের মধ্যে, সূচিপত্রের মধ্যে দেখো এখানে আমাদের চার নাম্বার, অনেক স্কুলে চার নাম্বার চ্যাপ্টারটা হয়ে যায় ফার্স্ট ইউনিট টেস্টে, তাই জন্য নতুন করে দেয় না। তবে অনেক স্কুল আছে যেখানে কিন্তু আবার রিপিট করা হয়। এখানে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার চ্যাপ্টার রয়েছে। সাত আট এখন আর ফার্স্ট ইউনিট টেস্টে যেহেতু হয়ে গেছে, তাই জন্য সেকেন্ড ইউনিট টেস্টে দেয় না। নয় নম্বর, দশ নম্বর, এগারো, এদিকে চলে আসো বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো পর্যন্ত তোমাদের হচ্ছে সিলেবাস। এবারে পরপর আমরা দেখব। দেখো প্রথম হচ্ছে আমাদের চার নাম্বার, মানে পেজ নাম্বার ফর্টি ওয়ান থেকে আমরা বের করব। তোমরা অবশ্যই পেজ নাম্বারটাও মিলিয়ে নেবে। আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের কোষে দেখি চারের মধ্যে যে প্রশ্নগুলো করতে হবে, আমি এখানে রেড কালিতে মার্ক করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দুইয়ের একেরটা একটু দেখে নিও, আমি সার্কেল করে দিলাম। এরপরে তোমরা করবে তিনেরটা, এখানে করবে চারেরটা। ওকে, এখানে তোমরা আটের যে প্রশ্ন দেখতে পাচ্ছ আটেরটা করবে। ওকে, এখানে আমরা নিচের দিকে যদি চলে চলে যাই, এখানে এগারোর প্রশ্ন এবং বারোর প্রশ্ন আর এখানে তেরো প্রশ্ন, এই কয়েকটা করবে, আর কোনো কিছু করার দরকার নেই। পনেরো দাগের মধ্যে এমসিকিউ সবই করতে হবে, এমসিকিউ সবগুলো করতে হবে, তার মধ্যে একেরটা বেশি ইম্পর্টেন্ট, এগুলো ডাবল স্টার দেবে। ওকে, এর পাশাপাশি দুয়েরটাও তোমরা করবে। নেক্সট এখানে আমরা যদি চলে যাই পরের পাতায়, দেখো এখানে একের দাগে যে প্রশ্ন আছে ষোলোর এক, সেটা বেশি ইম্পর্টেন্ট, এটা তোমরা ডাবল স্টার দেবে, কেমন, বেশি গুরুত্ব সহকারে দেখবে। আর এখানে এমসিকিউর মধ্যে তিনেরটা এবং চারেরটা এগুলো ডাবল স্টার দিয়ে দেখবে। এরপরে আমাদের চ্যাপ্টার হচ্ছে দেখো পাঁচ নাম্বার চ্যাপ্টার রৈখিক সহসমীকরণ। আমরা উপপাদ্য এবং উপপাদ্য যে মানে সাজেশন সেটা শেষে প্রোভাইড করব। যারা জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের সাজেশনটা দেখোনি অবশ্যই দেখিনি, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের যে সাজেশনগুলো দেওয়া হয়েছে সেখান থেকেই তোমরা স্কুলের পরীক্ষায় বেশিরভাগ প্রশ্ন কমন পাবে। লাইফ সায়েন্সের ক্ষেত্রে আমার মনে হয় সম্পূর্ণ প্রশ্নপত্রই তোমরা কমন পেতে পারো, কেমন। লাইফ সায়েন্সের সাজেশন অনেক বেশিরভাগ স্কুলে তোমরা কিন্তু পুরো প্রশ্নপত্র কমন পাবে। অবশ্যই লাইফ সায়েন্সের সাজেশনের ক্লাসটা মিস করো না। এখন তোমাদের দেখো এখানে আমাদের যে যে চ্যাপ্টারটা আসবে সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি এবং ফাইভ পয়েন্ট ফোর। ওকে, এই দুটো chapter five point one, five point two, five point four ছেড়ে দেবে। ফাইভ পয়েন্ট থ্রি এবং ফাইভ পয়েন্ট ফোর এই দুটো আমাকে দেখতে হবে, কেমন। বাকিগুলো কিন্তু সেকেন্ড ফার্স্ট ইউনিট টেস্টে হয়ে গেছে। এখানে আমাদের যেগুলো তোমরা করবে দেখো চারেরটা করবে, আমি সার্কেল করে দিলাম, এখানে ছয়েরটা করবে, এখানে পাঁচেরটা করবে, এর পাশাপাশি এখানে আটের প্রশ্নটা করবে, কেমন। এগুলো সবগুলো ডাবল স্টার দেবে, সবগুলো যেগুলো যেগুলো বলা হলো সবগুলো তোমরা ডাবল স্টার দেবে। এর পাশাপাশি এখানে এই যে বারোর প্রশ্ন আছে এটাও তোমরা ডাবল স্টার দেবে। আমাদের আছে ফাইভ পয়েন্ট ফাইভ পরিবর্ত পদ্ধতি। পরিবর্ত পদ্ধতির মধ্যে আমাদের চারের একেরটা ডাবল স্টার দেবে, ডি এরটাও ডাবল স্টার দেবে, ওকে। আর পাঁচের দাগের মধ্যে করবে হচ্ছে একেরটা, একেরটা করবে, দুইয়েরটা করবে, তিনেরটা করবে, পাঁচেরটা করবে, এখানে ছয়েরটা করবে। তার মধ্যে দুই তিন এবং পাঁচ, দুই তিন পাঁচ ডাবল স্টার দেবে। লাস্ট আমরা চলে যাব একবারে দশ নম্বর চ্যাপ্টার, একশো তেত্রিশ পাতা। একশো তেত্রিশ পাতা আমরা বের করব প্রথমত। একশো তেত্রিশ পাতায় আমাদের লাভ ক্ষতি চ্যাপ্টার আছে। লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন করতে হবে, দারুণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে আমরা একশো উনচল্লিশ পাতায় একটা উদাহরণ আছে, সেই উদাহরণটা নয় নম্বর উদাহরণটা তোমরা করবে, আর কোনো উদাহরণ দরকার নেই। সীতারা বেগমের অঙ্কটা দেখে যেতে পারো, এটা অনেক স্কুলে দেয়, এখন হয়তো তোমরা পাবে না, কিন্তু আগে বিগত বেশ দু তিনটে বছরে কিন্তু এই প্রশ্নটা অনেকবার প্রশ্নবিচিত্রাতে আমরা পেয়েছি। জয়ন্তবাবুর অঙ্কটা দেখবে, বারো নম্বর উদাহরণ, ওকে। উদাহরণগুলো থেকে প্রশ্ন দেয়, অনেক স্কুলে বলে দেয় আগে থেকে যে উদাহরণ থেকে প্রশ্ন আসবে, সেগুলো তোমরা ভালো রকমভাবে ফলো করবে। আর যে সমস্ত স্কুলে সাজেশান দিয়েছে, স্কুলে সাজেশান দিয়েছে, তো সেক্ষেত্রে তোমরা স্কুলের সাজেশানটাই ফলো করবে, তাই না? এখানে আমরা একশো পঁয়তাল্লিশ পাতায় কুড়ি নম্বর উদাহরণ যেটা দেখতে পাচ্ছি সেটা ডাবল স্টার দেবে, অবশ্যই ডাবল স্টার দেবে, ওকে, দারুণ ইম্পর্টেন্ট। নেক্সট কোষে দেখি টেন পয়েন্ট ওয়ানের মধ্যে কোন কোন প্রশ্ন করে যাবে। এখানে আমরা করব আটের প্রশ্নটা ডাবল স্টার দেবে, নাইনেরটা ট্রিপল স্টার দেবে, দশেরটা ডাবল স্টার দেবে, এগারোটা ডাবল স্টার দেবে, তেরোটা ডাবল স্টার দেবে, ওকে। আর এর পাশাপাশি তোমরা দেখে যেতে পারো, যারা অঙ্ক করতে ভালোবাসো তারা অবশ্যই চোদ্দো এবং ষোলো এই দুটো দেখে যাবে, ওকে। পরের পাতায় আমাদের আরও ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, তার মধ্যে সতেরোটা ডাবল স্টার দেবে এবং কুড়িটা ডাবল স্টার দেবে। নেক্সট লাভ ক্ষতির মধ্যে আমাদের টেন পয়েন্ট টুর প্রথম দিকে সেরকম প্রশ্ন আসে না, এমসিকিউ এখানে ইম্পর্টেন্ট আছে, সবগুলো ইম্পর্টেন্ট, তবে এক একটা ডাবল স্টার দেবে, ওকে, এক একটা ডাবল স্টার দেবে।
এবং এখানে তিনেরটা করতে পারো, আমি তিনেরটা ছেড়ে দিলাম, তোমরা এক এবং চার পারলে তিনেরটা করতে পারো, কিন্তু এক এবং চারেরটা বেশি গুরুত্ব দিয়ে করবে। এখানে একেরটা দুইটা ইম্পর্টেন্ট, চারেরটা ডাবল স্টার দেবে, দারুণ ইম্পর্টেন্ট, কেমন? এটা ট্রিপল স্টার দিতে পারো, অনেক স্কুলে এই প্রশ্নটা কিন্তু আসবে। ওকে, এবং এখানে যে দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ দুটোই করতে হবে, পাঁচ এবং ছয় দুটোই করতে হবে। ওকে, এখানে আলাদা করে মানে কম করা যায় না, একটা এক একটা স্কুলে এক রকম প্রশ্ন হয়, সব স্কুলে তো একই রকম প্রশ্ন হয় না, তাহলে সেখানে তোমাকে একটু বেশি প্রশ্ন অবশ্যই করে যেতে হবে। এখানে এই উদাহরণটা আচ্ছা ছেড়ে দাও, উদাহরণ দরকার নেই, এই চ্যাপ্টার থেকে এমনিতেই যে কোনো কয়েকটা প্রশ্ন ভালো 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 প্রশ্ন প্র্যাকটিস করলে হয়ে যায়। যেমন এখানে পাঁচ আর ছয় যদি করে যাও, যে কোনো প্রশ্ন আসলে তোমরা করতে পারবে, পাঁচ ছয় দুটোই ডাবল স্টার দেবে, পাঁচ একটা ট্রিপল স্টার দিয়ে রাখো, কারণ মারিয়ার যে অঙ্ক সেটা ট্রিপল স্টার দিয়ে রাখো। নেক্সট এখানে সাতের, আচ্ছা এটা অনেক সময় দেয়, সাতেরটাও তোমরা ডাবল স্টার দাও। আটের দাগের সবই এমসিকিউ ইম্পর্টেন্ট, তার মধ্যে এক একটা বেসিক কোয়েশ্চেন, একদম সিম্পল কোয়েশ্চেন, অনেক স্কুলে খুব বেশি টাফ কোয়েশ্চেন করা হয় না, সেখানে কিন্তু এই সমস্ত প্রশ্ন দেয়, এটা ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। ওকে, এই প্রসার এটা তোমরা একটু দেখে যাবে। নয়ের দাগের মধ্যে দুটো করে যাও, ব্যাস দুটো করলেই কিন্তু হয়ে যাবে, আর বাদ বাকি একটাও ইম্পর্টেন্ট নয়, এগুলো আসে না। ওকে, এ আর বি। রাশিবিজ্ঞান হলো, রাশিবিজ্ঞানের আমরা এখানে আমাদের নেক্সট যে চ্যাপ্টারটা আছে সেখানে কি কি দেখে যাব। এখানে আমরা একশো একাত্তর পাতায় চারেরটা ডাবল স্টার দেবে, ছয়েরটা ট্রিপল স্টার দেবে। ওকে, পরের পাতায় যদি চলে যাই, পরের পাতায় তোমরা দশেরটা ট্রিপল স্টার দেবে আর দেখে যাবে এগারোটা। ওকে, বারোটা ছেড়ে দাও, বারোটা দরকার নেই, দশেরটা ট্রিপল স্টার দেবে আর এটা একটা স্টার দেবে। এমসিকিউ সবই করতে হবে, এমসিকিউ আলাদা করে মার্ক করছি না, এমসিকিউ এখানে এই চ্যাপ্টারে সবই করতে হবে। ওকে, দুইয়েরটা, তিনেরটা, একেরটা, এগুলো বেশি ইম্পর্টেন্ট। নেক্সট উপপাদ্য আছে, এখানে উপপাদ্য আমরা পরে দেখছি, উপপাদ্য চ্যাপ্টার আমরা পরে দেখব। এরপরে আমাদের উপপাদ্য সম্পাদ্য দুটোই পরে দেখব আমরা। এখানে আমাদের যে চ্যাপ্টারটা আছে পনেরো নম্বর চ্যাপ্টার, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল। এখানে আমরা কি কি করে যাব দেখো, এখানে আমাদের আচ্ছা উদাহরণ দেখি, উদাহরণ থেকে আমাদের সেরকম কিছু নেই, উদাহরণ আছে, কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, কিন্তু আমি পরীক্ষার একদম সামনে তোমাদের পরীক্ষা বেশি সময় নিয়ে আমি দিচ্ছি না। দুশো কুড়ি পাতায় পাঁচের অঙ্কটা ডাবল স্টার দেবে, দারুণ ইম্পর্টেন্ট। আটেরটা দেখে যেতে পারো, কেমন এটা দেখে যেতে পারো, নয়টাও দেখে যেতে পারো, কোনো কোনো স্কুলে দিয়ে থাকে, সব স্কুলে নয়, তোমরা চাইলে সময় পেলে দেখে যাবে। দশেরটা ডাবল স্টার দেবে, তেরোটা ডাবল স্টার দেবে, এখানে সতেরো আঠেরো ট্রিপল স্টার দেবে, সতেরো আঠেরো দুটোই ট্রিপল স্টার দেবে, ষোলোটা ডাবল স্টার দেবে। এমসিকিউ এখানে সবই ইম্পর্টেন্ট, তোমরা দুই চার দুই তিন চার বেশি ভালো করে করবে।
পাঁচেরটাও করবে। আর এখানে দেখো এমসিকিউ এমনি সাজেশন হয় না, তবু তোমাদের জন্য যারা সবগুলো পারবে না তাদের জন্য, তাদের কথা ভেবে আমি এমসিকিউগুলোর মধ্যে আবার সাজেশন দিয়ে দিচ্ছি। ওকে, এগুলোই করবে, আমি যেগুলো সাজেশন দিচ্ছি আশা করি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তোমরা এমনিতেও অপশান পাবে, যদি এই সাজেশনগুলো ফলো করো আশা করি চল্লিশে চল্লিশে তোমরা পেতে পারো। ওকে, এখানে কুড়ির একেরটা, দুইয়েরটা, পাঁচেরটা করবে। গণিতে ভালো রেজাল্ট করতে গেলে সাজেশন একটু বেশি হবে, কেমন? একটা স্কুলেই দেখবে যদি পরপর তিনটে বছর দেখো, তিনটে বছর আলাদা আলাদা কোশ্চেন হয়, তাই না? এখানে দুশো বাইশ পাতা, এখানে পাঁচেরটা করবে, ছয়েরটা ডাবল স্টার দেবে, ছয়েরটা ডাবল স্টার দেবে, এটা সাতেরটা একটু দেখে যাবে, কেমন? দুই নম্বর অনেক সময় প্রশ্ন দেয় এরকম। এটা একটু বড় প্রশ্ন, তার জন্য আমি বাদ দিচ্ছি। বড় প্রশ্ন কিছু নয়, মানে লেন্দি কোশ্চেন অনেক সময় স্কুলের প্রশ্নপত্রে টাইপ করে না, তার জন্য আমি এটা স্কিপ করলাম। বারোর প্রশ্ন ডাবল স্টার দেবে, ওকে। আর এখানে তেরো চোদ্দো দেখে যাবে, সতেরোটা ডাবল স্টার দেবে, সতেরোটা অবশ্যই ডাবল স্টার দেবে। নেক্সট আমরা এমসিকিউ সবই করবো, তার মধ্যে দেখতে পাচ্ছ একেরটা, দুইয়েরটা, তিনেরটা এবং পাঁচেরটা, এগুলো করে যাবে। এখানে এগুলোর মধ্যে এখান থেকে সেরকম এমসিকিউ খুব কমই আসে, তিনেরটা একটু ভালো করে দেখে যাবে, স্টার মার্ক দিতে পারো, একেরটা আর পাঁচেরটা একটু দেখে যেতে পারো। চলে যাবো ফিফটিন পয়েন্ট থ্রি, দুশো পঁচিশ পাতা। এখানে আমাদের প্রশ্ন প্রথমটা স্টার মার্ক দেবে এবং সাত আট এই দুটোই আমাদের ডাবল স্টার দিতে হবে। ওকে, দুটোই দারুণ ইম্পর্টেন্ট। পরের পাতায় চলে যাবো, এমসিকিউ সব ইম্পর্টেন্ট, তার মধ্যে এটা ডাবল স্টার দেবে চারেরটা, ওকে, আর দুই তিন দেখে যাবে। এখানে আঠেরো দাগের মধ্যে আঠেরোর একটা এবং তিন দুটোই ডাবল স্টার দেবে। বৃত্তের পরিধি সূত্রগুলো মনে রাখবে, সূত্র মনে রাখলে সেখান থেকে যে কোনো প্রশ্ন করতে পারবে। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, দারুণ ইম্পর্টেন্ট। ভালো ভালো স্কুলে যেগুলো মানে টিচার বা ম্যাম যিনি থাকেন তিনি কিন্তু এক্সাম্পলগুলো খুব পছন্দ করেন, এক্সাম্পল থেকে অনেক ভালো ভালো প্রশ্ন দেওয়া থাকে, তারা কিন্তু বা এই প্রশ্নগুলো দিয়ে থাকেন। ওকে, এই প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট। এরপরে এখানে এটা দেখে যেতে পারো, এটাও দারুণ ইম্পর্টেন্ট। কেমন? এই যে উদাহরণ তোমাদের দেওয়া হলো নয় এবং এগারো, দুটোই দারুণ ইম্পর্টেন্ট। উদাহরণ থেকে প্রশ্ন আসলে এই চ্যাপ্টার থেকে এই দুটোর মধ্যে একটা পাবে যদি উদাহরণ থেকে আসে। আর কোষে দেখির মধ্যে আমাদের কি কি করতে হবে, ছয় করবে, ছয়টা দেখে যাবে, সাতেরটা ডাবল স্টার দেবে, দশেরটা ডাবল স্টার দেবে, আর এটা এগারোটা একবার চোখ বুলিয়ে নিও, সময় থাকলে অবশ্যই চোখ বুলিয়ে নেবে। পরের পাতায় চোদ্দোটা সিঙ্গেল স্টার দেবে, পনেরোটা ট্রিপল স্টার দেবে, আঠেরোটাও ট্রিপল স্টার দেবে। ওকে, এমসিকিউ সব করবে, তার মধ্যে এক তিন পাঁচ করবে ভালো করে। এখানে আমাদের কুড়ির দাগের মধ্যে দুই তিন বেশি করবে, ভালো করে করবে, পাঁচেরটা সময় পেলে করে নিও। ওকে, তাহলে আমাদের হলো। এবার আমরা উপপাদ্য দেখে নেব। উপপাদ্যর মধ্যে চারটে উপপাদ্য করবে। উপপাদ্য হচ্ছে এক, নব্বই পাতা বের করো, উনিশ নম্বর উপপাদ্য এটা দেখে যাবে, উনিশ নম্বর উপপাদ্য স্টার মার্ক দাও। ওকে, একশো চব্বিশ পাতা বের করো, একশো চব্বিশ পাতায় আমাদের এখানে কুড়ি নম্বর উপপাদ্য দেওয়া হয়েছে, এটাও দেখে যাবে, স্টার মার্ক দেবে। এরপর আমরা চলে যাব আমাদের একশো ছাব্বিশ পাতা, একশো ছাব্বিশ পাতায় একুশ নম্বর উপপাদ্য নিচের দিকে আছে, এটা ডাবল স্টার দেবে, এটা অবশ্যই ডাবল স্টার দেবে। ওকে, এরপরে একশো আটাত্তর বার করো, একশো আটাত্তর পাতায় তেইশ নম্বর প্রশ্ন ট্রিপল স্টার দেবে, তেইশ নম্বর উপপাদ্য ট্রিপল স্টার দেবে। ওকে, আর একশো বিরাশি পাতা সেটাও ট্রিপল স্টার দেবে, একশো বিরাশি পাতায় চব্বিশ নম্বর উপপাদ্য সেটাও ট্রিপল স্টার দেবে। ওকে, তাহলে আমাদের উপপাদ্য করতে হচ্ছে উনিশ কুড়ি, কেমন উনিশ কুড়ি, তারপর করবে একুশ তেইশ এবং চব্বিশ। তার মধ্যে ভালো করে করবে তোমরা যেগুলো, সেগুলো হচ্ছে কুড়ি করবে, কুড়ি একুশ তেইশ চব্বিশ, কুড়ি একুশ তেইশ চব্বিশের মধ্যে আশা করি একটা উপপাদ্য তোমরা অবশ্যই পাবে। ওকে, এবার আসি আমাদের কিছু মানে আমাদের প্রয়োগ থেকে কিছু গানে মানে প্রশ্ন আসে, উপপাদ্য প্রয়োগ এবং সম্পাদ্য, সেগুলোও বলবো। আমাদের বের করি প্রথমে একশো তেইশ পাতা, একশো তেইশ পাতা থেকে দেখি কোনো উপাদ্যর প্রয়োগ আছে কিনা। আমরা একশো তেইশ পাতায় উপপাদ্য বলে দিয়েছি, শুধু এখন আমরা প্রয়োগগুলো মার্ক করবো, কেমন। প্রয়োগের মধ্যে একশো পঁচিশ পাতায় তিন নম্বর প্রয়োগ, একশো পঁচিশ পাতায় তিন নম্বর প্রয়োগটা দেখে যাবে। এরপরে সেরকম আসে না, এটা ছেড়ে দাও, প্রয়োগ আমরা দেখে নেব। এরপরে একশো আঠাশ পাতায় আট নম্বর প্রয়োগ দারুণ ইম্পর্টেন্ট, আট নম্বর প্রয়োগটা দারুণ ইম্পর্টেন্ট, ট্রিপল স্টার দিয়ে রাখো। ওকে, অনেক স্কুলে এই প্রশ্নটা আসবে। নেক্সট আমাদের কোষে দেখির মধ্যে যদি কিছু দেখে যাও, কোষে দেখির মধ্যে আমাদের দেখো এমসিকিউ, উপপাদ্যের এমসিকিউগুলো করবে, তার মধ্যে তিনেরটা, চারেরটা এবং একেরটা, এই তিনটে স্টার মার্ক দেবে। ষোলো দাগের মধ্যে এক, দুই এবং চার স্টার মার্ক দেবে। ওকে, আমরা চলে যাব এরপরে উপপাদ্য হচ্ছে একশো চুয়াত্তর পাতা, একশো চুয়াত্তর পাতা বের করো। একশো চুয়াত্তর পাতায় উপপাদ্যর প্রয়োগের মধ্যে আমরা দেখো দেখব এখানে তিনের তিনেরটা, আচ্ছা যদি সম্ভব হয় করো, ছেড়ে দিলে অসুবিধা নেই, স্কিপ করতে পারো। ওকে, এই ক্ষেত্রফলের এখান থেকে সেরকম প্রশ্ন আসে না, খুব কম। এখানে একশো পঁচাশি পাতায় ছয়েরটা দেখে যেতে পারো, ছয়েরটা, ওকে ছয়েরটা দেখে যেতে পারো। আর আমাদের বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একশো অষ্টআশি পাতায় আটেরটা, দারুণ ইম্পর্টেন্ট। এইদিকে একশো মানে এটা স্টার মার্ক দেবে, ডাবল স্টার দেবে। একশো উননব্বই পাতায় বারোটা ট্রিপল স্টার দেবে, আর এটাও ডাবল স্টার দেবে, এগারো, কেমন এগারো বারো। নেক্সট আমাদের প্রয়োগের মধ্যে আর সেরকম কিছু নেই। এখানে কোষে দেখিগুলো দেখতে পারো একশো তিরানব্বই পাতায় এমসিকিউ সব দেখবে, সব না দেখলেও হবে, তোমরা এক নাম্বার, তিন নাম্বার আর পাঁচ নাম্বারটা দেখবে, আচ্ছা এক দুই তিন এবং পাঁচ, আর এখানে এই দুটো প্রশ্ন দেখবে, কেমন। এরপরে আমাদের সম্পাদ্যটা বলে দিই। সম্পাদ্যর মধ্যে তোমরা কি কি করবে, সম্পাদ্যর মধ্যে দেখো দুটো চ্যাপ্টার আছে, তেরো এবং চোদ্দো। তেরো নম্বরের মধ্যে সম্পাদ্যর মধ্যে তোমরা করবে চারেরটা এবং পাঁচেরটা, চার পাঁচ, এবং অনেক স্কুলে এই প্রশ্নটাও দিয়ে থাকে, সাতেরটা একটু দেখে যাবে, চার এবং পাঁচটা ডাবল স্টার দেবে, চার পাঁচ ডাবল স্টার দেবে। ওকে, আর চোদ্দো নম্বর যেটা চ্যাপ্টার, চোদ্দো নম্বর চোদ্দো নম্বর চ্যাপ্টার, সেখানে আমাদের আছে যে প্রশ্নগুলো, তার মধ্যে দেখো পাঁচেরটা ট্রিপল স্টার দেবে, তিনেরটাও ট্রিপল স্টার দেবে এবং একেরটা ডাবল স্টার দেবে, এই তিনটে প্রশ্ন করে যাবে। ওকে, তাহলে আজকে আমরা পুরো ম্যাথসের মানে চ্যাপ্টার ওয়াইজ জ্যামিতি, পাটিগণিত, বীজগণিত, উপপাদ্য, সম্পাদ্য সবগুলো সাজেশন দেওয়া হলো।
আমার মনে হয় এখান থেকে তোমরা সব প্রশ্নই কমন পাবে, বা যদি অন্য কোনো প্রশ্ন চলে আসে, আনকমন কোনো প্রশ্ন সাজেশনের বাইরে থেকে আসলেও তোমরা অপশান তো পাবে, অপশান থেকে আশা করি তোমরা কমন পাবে। ওকে, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। যাদের ক্ষেত্রে সব সাজেশন প্র্যাকটিস করা সম্ভব হবে না তারা অবশ্যই স্টার মার্ক, ডাবল স্টার বা ট্রিপল স্টার যেগুলো দেওয়া হয়েছে সেগুলো বেশি গুরুত্ব সহকারে আগে প্র্যাকটিস করবে এবং সময় পেলে বাকি যে সাজেশনগুলো দেওয়া হলো সেগুলো তোমরা দেখে যাবে। আর জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের সাজেশনের মানে আমি ভিডিওগুলোর লিঙ্ক I বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে যাদের ক্লাসগুলো দেখা হয়নি অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ক্লাস দুটো মিস করো না। জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের সাজেশনের ক্লাস দুটি তোমরা দেখে নিও। ওকে, ক্লাসগুলো দেখবে, ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.